আগের ব্লগে বলেছিলাম যে মেয়েদের জন্য কানের বানাতে দিয়েছি, তো এই দেখো ফাইনালি চলে এসেছে। আজকে শনি।
নমস্কার, কেমন আছো সবাই? শিপ্রাস লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় চলে এসেছি বাইরেটাতে, আর দেখো বাইরের আকাশটা একদম মেঘলা আকাশ। শীতের সকালগুলো কিন্তু এমন সকাল ভালো লাগে না, তবুও কিছু করার নেই, প্রকৃতি যেভাবে আমাদের চালাবে আমাদের কিন্তু সেভাবেই চলতে হবে। সকালবেলায় বাইরেটাই এসেছি, তোমাদের দাদা নিয়ে এসেছে বাজার, বারান্দাটাতেই রেখে গেছে। চলো একটু দেখিয়ে দিই কী এনেছে। ব্যাগটা এখানে রাখা রয়েছে, আর আজ কিন্তু এনেছে একদম খুবই সাধারণ সামান্য বাজার। আজকের দিনটা শনিবার, নিরামিষ রান্নাবান্না হবে, আর সেভাবেই কিন্তু তোমাদের দাদা বাজার করে এনেছে। তো কি কি এনেছে এভাবে না দেখিয়ে চলো রান্নাঘরে গিয়ে ঢেলে নিই, তারপরে তোমাদের দেখাই। তো এই দেখো বাজারগুলো সবটা ঢেলে নিয়েছি, আর এখানে রয়েছে এটা হলো পটল লতা। পটল গাছের যে আগার দিকে শাকগুলো হয় আর লতাটা সেইটি, এটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আমরা তো চচ্চড়ি খাই, শুক্তোর মধ্যে দিয়ে খাওয়া যায়, আর অনেকে এগুলো খেতে জানেও না। কারা কারা তোমরা এগুলো খেয়েছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এখানে নিয়ে এসেছে অনেক বড় একটা বেগুন, সেই সঙ্গে দু প্যাকেট পনির, দুটো কমলা লেবু, দুটো শরবতি লেবু, আর এখানে রয়েছে গাজর, বিনস, ক্যাপসিকাম। আর এই দেখো এইটা হলো আমার ফেভারিট খাবারের মধ্যে একটা, এটা হলো পুঁই মিচুরি। পুঁই গাছের যে ফলগুলো হয় সেটি কিন্তু পাকাটা, এটা বেশ ভাজা ভালো লাগে খেতে। আনা হয়েছে আর একদমই ফ্রেশ আছে, এটাই আজকে ভাবছি ভাজবো। আর কি কি রান্না করি একটুখানি তোমাদের শেয়ার করব। চলো সমস্তটা রেডি করে নিই, তারপরে আবার আসছি।
পনিরটা আমি রান্না বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম আজ আর কোনো রেসিপি শেয়ার করব না, আবার ভাবলাম যে রান্নাটা করছি আজ একটু অন্যরকমভাবে একটুখানি শেয়ার করি। তো দেখো পনিরটা আমি রান্না বসিয়েছি, আজ কিন্তু পনির ভাজিনি। প্রথমেই আমি কড়াইতে একটুখানি সাদা তেল আর একটু ঘি গরম করে নিয়েছিলাম, গোটা গরম মশলা, তেজপাতা আর এই দেখো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম আর টমেটো কুচি, দুটো টমেটো কুচি দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছিলাম পেস্ট করা মশলাটা। এর ভেতরে রয়েছে কাজু, একটুখানি সাদা তিল, পোস্ত, আর সেরকম কিছু দিইনি, এইটা দিয়েই কষাচ্ছি। এবারে দেবো একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর আমি কালারের জন্য একটুখানি কাশ্মীরি রেড চিলি ইউজ করেছি, এখানে দিয়েছি লবণ আর সামান্য একটু হলুদ। এই দিয়েই মশলাটা কষাচ্ছি, তেলটা ছেড়ে এলে তারপরে দেবো আমি জিরে ধনে গুঁড়ো। আর এই পর্যায়েই এখন পনিরটা দেবো, যেহেতু আমি পনিরটা ভাজিনি, এর মধ্যেই যতটুকু ভাজা হবে এতেই রান্না হবে।
পনির না ভাজলেও তো খেতে যথেষ্ট পরিমাণ ভালো লাগে, তো সেই কারণে ভাবলাম আজ একটু এভাবেই ট্রাই করি। রান্নায় আমি হলুদের পরিমাণটা একদমই কম দিয়েছি। এর আগের রেসিপিটা যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটাই কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেওই অনেকটা হলুদ পড়ে গেছিলো রান্নায়। তো সেটা আমি কিভাবে মেকআপ দিয়েছি শেষমেশ তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করেছিলাম। এই দেখো পনিরটা দেখতে কতটা সুন্দর লাগছে। মশলাটার মধ্যে পনিরটা বেশ কিছুক্ষণ ধরেই রয়েছে। এবার একটুখানি মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম।
আজ তো শনিবার, পনির আনা হয়েছে সেটা তোমাদের দেখিয়েছি, রান্নাটাও বসিয়ে দিয়েছি। আলু ছাড়া খুব সিম্পলভাবে পনিরটা আজকে একটু মশলা দিয়ে রান্না করে নিচ্ছি। আর এর সঙ্গে এরপরে কি কি রান্না করব খাওয়ার আগে সবটাই তোমাদের কাছে শেয়ার করে দেবো। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একটু কাসুরি মেথি আর দিয়ে দিলাম একটু গরম জল। যদিও আমি সব রকম রান্নাতে গরম জল ব্যবহার করি না, কোনো কোনো সময় কোনো কোনো রান্নায় ব্যবহার করি। আর গরম জল দিয়ে রান্না করলে পনিরটা অনেকটা সফট থাকে। তো চলো এদিকে রান্না হয়ে গেছে আর ফাইনাল লুকটা এসেছে এমন। আর আজ কিন্তু মেয়েদের জন্য যে কানেরগুলো বানাতে দিয়েছিলাম সেগুলো কিন্তু রেডি হয়ে চলে এসেছে। সমস্তটা সেরে নিই, তারপরে কিন্তু কানেরগুলো আজ তোমাদের আমি দেখিয়ে দেবো।
একদিকে চলছে বড়া ভাজা আর একদিকে চলছে গ্যাস পরিষ্কার। রান্না পুরোটাই আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখো এগুলো কিন্তু পটল পাতার বড়া ভাজা হচ্ছে। অনেকদিন পরে তোমাদের দাদা আজকে পেয়েছে পটল পাতা টাটা সমেত। টাটাগুলো রান্না করেছি আর এগুলো বড়া হচ্ছে। তো তোমরা কারা কারা এই পাতার এরকম বড়া খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করো। তো এই দেখো গরম গরম হয়ে এসছে। আর এখন যাব স্নান করব, এসে দুপুরের খাওয়া দাওয়া করব। দুপুরবেলায় স্নান করে তোমাদের সামনে চলে এলাম। আর কদিন আগের ব্লগে বলেছিলাম যে মেয়েদের জন্য কানের বানাতে দিয়েছি, তো এই দেখো ফাইনালি চলে এসছে। আর আমার সঙ্গে চলে এসছে এই যে আমার মেয়ের বান্ধবী অঙ্কিতা, হাই করে দে একটু।
হাই।
আর আমার মেয়েকে তো তোমরা সবাই চেনো, প্রায় ভিডিওতেই দেখো। তো কানেরগুলো এসেছে, কানেরগুলো তোমাদের আগে দেখাই। দুপুরবেলায় লাঞ্চের টাইম, তো ভাবলাম ভিডিওটা আগে করে নিই, তারপরে লাঞ্চ করব। তো এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, তিনটে বাজে। কাটটা এটা
ওর
একটু সামনের থেকে দেখাও। তো এই দেখো ছোট্ট একদম টপের মধ্যেই বানাতে চেয়েছিলাম, কিন্তু বানানোর পরে পাথরটা বেশ বড় দেখতে লাগছে। এটা হলো একটা এডি স্টোন, এডি স্টোনের মধ্যে সোনা দিয়ে বাঁধানো হয়েছে। কানেরগুলো সামনের থেকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটা হাতে নিয়ে দেখাই। এই দেখো,
এইটার মধ্যে দেখাও তাহলে হয়তো যাবে।
হ্যাঁ এটার মধ্যে দেখালে অঙ্কিতা দেখ,
ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এই দেখো
না না, সত্যি খুব সুন্দর লাগছে
পেছনে গুজি সিস্টেম করেছি, কারণ ওর আগের যে কানেরটা আমি বানিয়েছিলাম, ওর এর আগে একবার কান ফোটানো হয়েছিল, তো একটা কান সাইডে ফোটানো হয়েছিল বলে দ্বিতীয়বার আবার ওই যেই কানটা, হ্যাঁ যেই কানটা একটুখানি সাইডে ফোটানো হয়েছে সেই কানটা আবার বুঝিয়ে দিয়ে আবার নতুন করে ফোটালাম।
জিনিসটা, দেখতেও সুন্দর লাগছে বেশ সিম্পলের মধ্যে।
আর আগেরটা তো ফোটানো হয়েছিল, তো সেই সময় আমি কানের বানিয়েছিলাম, সেটা প্যাচের ছিল, তো মেয়ে কানে রাখতে পারে না, প্যাচটা বারবার খুলে যায়, তো সেই কারণে এইবার এই গুজি সিস্টেমগুলো করলাম। তো কানেরটা তো তোমাদের দেখালাম, কানেরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই যে এরপরে চলো বড় মেয়েরটা দেখাই। বড় মেয়েও কিন্তু এই সুযোগে একটা কানের বানিয়ে নিয়েছে, আর ওর কিন্তু একটা কানের আগের ছিল, তো সেটাও ঠিক করানো হয়েছে। তো এই দেখো, সামনে নিয়ে এসো, সামনে থেকে একটু দেখাও।
বাহ, সুন্দর বেশ।
এই দেখো ডিজাইনটা, এইটা একদম সলিডের মধ্যে আছে, নিচেটা ফাঁপা একটু। সলিড বলতে আমি বলতে চাইছি যে সোনার মধ্যেই যে ছিলাকাটা ডিজাইনটা আছে, এই দেখো এর উপরে করে দেখাই, এই যে। তো বড় মেয়ের কানেরটা আমরা যেদিন দোকানে গেছিলাম সেদিনই কিন্তু রেডিমেড দেখে পছন্দ হয়ে গেছিলো। এই দেখ অঙ্কিতা, রেডিমেড পছন্দ হয়ে গেছিলো, সেদিনই নিয়ে নিয়েছিলাম, কিন্তু এই কয়দিন আর দেখাইনি, ভাবলাম ছোট মেয়েরটা আসলে একবারেই দুটো দেখিয়ে দেবো।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তো আজ ছোট মেয়েরটা চলে এসেছে, সেই কারণে দেখিয়ে দিলাম। আর এখানে রয়েছে বড় মেয়ের যে আগের, কেমন হয়েছে, ঠিকঠাক করেছে?
ছোট বড় লাগছে।
তো এই দেখো, এই কানেরটা ছিল বড় মেয়ের আগের কানের, তো এই যে নিচের যে পাতাটা দেখতে পাচ্ছ এইটা খুলে গেছিল, তো এইটার কারণে মেয়ে এতদিন পরতে পারছিল না, তো এটাও লাগিয়ে এনে রেখে দিলাম, যখন যেটা মনে হয় পরপর পরতে পারবে, যেটা যখন ভালো লাগবে। তো এই হলো আর একটা, এটা জোড়াটা দেখি। তো এই দেখো, এই সামনের থেকে দেখিয়ে দিই, এটাও তোমাদের একটু, এইটার জোড়াটা এই যে, এই দেখো। তো মেয়েদের কানেরগুলো কেমন হয়েছে জানিও। আর বড়টারটা বড়টা কিন্তু পড়েছিল, এখন যেহেতু আমি ভিডিও করব তো সেই কারণে কিন্তু খুলে দিয়ে দিয়েছে ভিডিও করার জন্য। তো পরানোর পরে দেখায় কেমন লাগছে এনে পর। আর ছোট জনেরটাও পরিয়ে তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও।
একটা করে গুজি এক্সট্রা দেয় নাকি?
না, আমি বলেছিলাম ডবল কানের যখনই আমি কিনি বলে দিই যে এক জোড়া করে গুজি এক্সট্রা দিয়ে দিতে, একটা করে দিয়েছে, এটাতেও একটাই আছে।
একটা না, একটাই দিয়েছে, এক জোড়া দেয়নি, একটাই দিয়েছে।
তো চলো কানেরগুলো পরিয়ে নিই, আবার আসছি।
এটা গুজি
কানেরটা তো পরাবো বলে আমি নিয়েছি, আর এই পাশের কানটাই কিন্তু নতুন ফোটানো হয়েছে, দেখা যাক লাগে কিনা। ওরা তো যখন কানের ফুটিয়ে দেয় কান, তখন ওদের কাছে ইমিটেশন থাকে, সেগুলো দিয়েই ফুটিয়ে দেয়, আর পরে সোনাগুলো পরিয়ে দিতে হয়। তো এখন সেইটাই খুলে নিচ্ছি আস্তে আস্তে, দেখা যাক। লাগ না না খোলা হয়নি, লাগলে বলবে।
খোলা হয়েও গেল।
হ্যাঁ এই দেখো লাগেনি কিন্তু, না তো এই দেখো একটা পরানো হয়ে গেছে,
দেখি ভালোই লাগছে।
হ্যাঁ, কানটা বেশ সুন্দর লাগছে, কিউট কিউট লাগছে।
এই পাশে দেখো এই কানেরটা কিন্তু আগের থেকেই ছিল। এই যে এই কানেরটা প্রথমে বানিয়ে দিয়েছিলাম, তখনও যদিও একটু ছোট ছিল, দু তিন বছর আগের এইটা, দু তিন বছরেরও বেশি।
অনেক ছোট ছিল।
অনেক বেশি।
হ্যাঁ, কই আর একটা দেখো, কানের পরানোর পরে দুজনকে নিয়ে বসে পড়েছি। এই দেখো পরার পরে কেমন লাগছে কানটা, অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে। আর এই যে ছোট জনেরটা, বাবা ঘোরো ওদিকে,
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ওকে সুন্দর লাগছে।
দুজনকেই সুন্দর লাগছে।
পরে শুলে দেখবি অসুবিধা।
তো চলো কানের তো দেখিয়ে দিলাম, আর এখন অনেকটা বেলা হয়ে গেছে, সবাই খাবো, দেরিও হয়ে গেছে। আজকে রান্না কি করেছি একটু আধটু তো দেখিয়ে দিয়েছি, লাঞ্চটা চলো করি। দুপুরবেলায় গরম গরম ভাত নিয়ে বসে পড়েছি সবাই দেখো। আর আজকে শনিবার বলে নিরামিষের সব। ঘি দিয়ে দিচ্ছি একদম গরম গরম, গরম গরম ঘি না, গরম গরম ভাতের সঙ্গে ঘি দিয়ে দিচ্ছি। আর সেই সঙ্গে রয়েছে পটল পাতার বড়া ভাজা, রয়েছে পুঁই মিচুরি ভাজা, আর এইটা হলো পটল লতার চচ্চড়ি, আর এই যে পনিরের তরকারি যেটা রান্না করলাম। তো এই আজকে দুপুরের লাঞ্চের মেনু। আর দেখো সবাই মিলে বসে পড়েছি খেতে একসঙ্গে। এখানে আমরা দুজন আর ওপাশে রয়েছে মেয়েরা। চলো মেয়েদের একটু দেখিয়ে দিই সবাই। তো চলো লাঞ্চটা তো বেড়ে নিয়েছি, লাঞ্চ করে নিই। আর এখন কিন্তু ওই দেখো ঘড়িতে দেখা যাচ্ছে সাড়ে তিনটে বাজে।
হাত দিয়ে তুলে নে তুই। ওই যে বোনকে বলছি হাত দিয়ে তুলে নে।
চলো তুমি বসো,
বাঁ হাতে ডান হাত দিয়ে তোল।
লঙ্কা ভাজা নিবি?
না, খাই না, ঠিক আছে।
আর বড়া ভাজার সঙ্গে লঙ্কা ভাজা ছিল, সেটা দেখানো হয়নি। এই দেখো আমার বড়া ভাজা হলে একটু লাগে, আমি একটা নিয়ে নিলাম। তোমাকে দেবো লঙ্কা?
এই টাটা টি সল্টের হচ্ছে গিয়ে লবণের দানাগুলো মোটা মোটা করে দিয়েছে এখন।
হুম।
তো তোমরা তো দেখলেই আজ সকাল থেকে কি কি করলাম, আর সেই সঙ্গে দেখিয়ে দিলাম মেয়েদের জন্য বানানো কানেরগুলো। কানেরগুলো কেমন হয়েছে জানিও, আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করো। আজকের ব্লগটা এতটুকুই, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।